নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে মোচা দিয়ে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের মোচার কাটলেট। খুব সহজে চটজলদি চটপট কিভাবে এই মোচার কাটলেট বানানো যায় এবং এটা খেতে দোকানের চেয়েও কিন্তু বেশি টেস্টি হবে। তার জন্য প্রথমে মোচাটা কুচি করে সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল। এটা সকালে করা হয়েছিল, যার ফলে মোচার কালারটা চেঞ্জ হয়ে এরকম কালো হয়ে গেছে। সকালে সিদ্ধ করে রাখা হয়েছিল, বিকালে এটাকে মেখে নিয়ে, মানে হাত দিয়ে একটু ভালো করে চটকে নিয়ে এর ভিতর থেকে সমস্ত জলটা এইভাবে প্রেস করে বার করে নিতে হবে। এর ভিতর থেকে যতটা সম্ভব চেষ্টা করবেন জলটুকুকে বার করে নিতে, তবেই কিন্তু কাটলেটটা ভালো হবে। এবার একটা ছোট প্লেট নিয়ে তার ভিতরে নিয়ে নেওয়া হলো 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 1 টেবিল স্পুন ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ার দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য একটু নুন। নুনটা দিয়েও নুনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো অল্প একটুখানি জল। জল দিয়ে এটাকে গুলে নিতে হবে। এরকম পাতলা একটা ব্যাটার বানিয়ে এটাকে একটা সাইডে রেখে দিলাম। এইবার কড়াইটা গরম করে তার ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণ তেল দিয়েই কিন্তু এই পুরটা বানাতে হবে। এইবার এর ভিতরে 4 থেকে 5 কোয়া রসুন থেঁতো করে এই তেলের ভিতরে দিয়ে রসুনটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। রসুনটা পেস্ট না দিয়ে এইভাবে থেঁতো করা রসুন দেবেন, তাহলে মোচার কাটলেট খেতে বেশি সুন্দর লাগে। এইবারে সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া এই মোচাগুলোকে এর ভিতরে দিয়ে দিতে হবে। দেখুন, এখানে কিন্তু এই মোচার ভিতরে এক ফোঁটাও জল নেই। শুকনো করে দিলে এই যে পুরটা, এটা কিন্তু খুবই ভালো হয়। এইবার একটা সিদ্ধ আলু নিয়ে এভাবে হাতের সাহায্যে আগে ম্যাশ করে নেব। আলুটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে তারপর এটা এই মোচার পুরের ভিতরে দিয়ে দেব। আলুটা কিন্তু খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে। এই মোচার ভিতরে জল থাকলে এটার ভিতরটা কেমন গদগদে হতো, খেতে ভালো লাগতো না, মুচমুচে কম হতো। আর এই জলটা না দিয়ে আলুটা দিয়ে যদি এটা ভালো করে এইভাবে একটু সময় ধরে কষানো হয়, তাহলে কিন্তু এটা দারুণ ক্রিস্পিও হয়। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কার বদলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য হলুদ গুঁড়ো। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটা লালচে কালার আসবে। তবে আমি এখানে কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার না করে শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 2 টিস্পুন ধনে, জিরে এবং গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল, সেই গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। তার সাথে দিয়ে দেওয়া হলো 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দেয়া হলো 1 টিস্পুন এখানে চাট মশলার গুঁড়ো। এই তিনটে মশলা দেওয়ার কারণে এর থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। লাস্টে চাট মশলা দেওয়ার কারণ হালকা একটু যাতে টকটক হয় সেজন্য। শেষে এই চাট মশলা দিলে এর টেস্টটা খুব ভালো আসে। এইবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এবার এর ভিতর দিয়ে দেওয়া হলো নুন। সিদ্ধর সময় নুন দেওয়া হয়েছিল, যেহেতু কিছুটা পরিমাণ জল বেরিয়ে গেছে এবং সিদ্ধ আলু দেওয়া হয়েছে, তাই নুনটা আরেকটু প্রয়োজন বলে নুন দিয়ে দেওয়া হলো। যেহেতু চাট মশলা দিলাম, তাই সেই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। মোচার কিন্তু একটা কষ ভাব থাকে, সেই কষ ভাবটাকে কাটানোর জন্য কিন্তু সামান্য চিনি ব্যবহার করতে হবে, না হলে এর টেস্টটা ভালো আসবে না। আর দিয়ে দেওয়া হলো শুকনো খোলায় ভেজে রাখা বাদাম। বাদামগুলো শুকনো খোলায় ভেজে ওপরের লাল খোসাগুলো তুলে নেওয়া হয়েছে। শেষের দিকে ভাজা বাদামটা দিতে হবে। ভাজা বাদামটা দিয়ে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নিতে হবে। ভাজা বাদাম দিয়ে কিন্তু এটাকে বেশিক্ষণ আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে বাদাম এই মোচার ভিতর থেকে রসটুকু টেনে বাদাম নরম হয়ে যাবে। এইবার এটাকে নামিয়ে রাখবো। ততক্ষণে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এই ব্যাটারের ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে একটুখানি মিশিয়ে নেব যাতে এর কালারটা হালকা হলুদ হয়ে আসে। এবার পুরটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় হাতে করে এটা শেপ দিতে গেলে হাতে গরম লাগতে পারে। যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন এইগুলোকে নিয়ে প্রথমে হাত দিয়ে ভালো করে প্রেস করতে হবে। যেহেতু এর ভিতর কোনো প্রকার জল নেই, তাই এটা কিন্তু হাত দিয়ে একটু সময় নিয়ে প্রেস করে করে শেপে আনতে হবে। প্রথমে এভাবে হাতের সাহায্যে আগে এটাকে গোল করে নেওয়া হলো। বেশ এরকম বড় সাইজ করে নিয়ে গোল করে নিতে হবে। তারপর দুই হাতের সাহায্যে প্রেস করে এরকম চৌকো একটা শেপ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু কাটলেট বানাচ্ছি তাই এরকম শেপ করে নিয়েছি। এইভাবেই সমস্ত মোচাগুলোকে আস্তে আস্তে এরকম করে শেপ করে নেওয়া হলো। এখানে একটা ছোট মোচা এবং একটা আলুর সাহায্যে যে পুরটা বানিয়েছি তাতে আমার মোট 4খানা কাটলেট হয়েছে। দোকানে ওরা এর ভিতরে বেসন জাতীয় কিছু মিশিয়ে দেয়, তার ফলে অনেক বেশি কাটলেট বানানো যায়, সেজন্য টেস্টটা কিন্তু ভালো আসে না। কিন্তু এইভাবে যদি বানানো হয় এর টেস্টটা দুর্দান্ত হয়। এইবার এই কর্নফ্লাওয়ার গোলা যে মিশ্রণটা ছিল তাতে একটুখানি ডুবিয়ে দুই দিকটা ভালো করে কোট করে নেওয়ার পর এইবারে ব্রেড ক্রামসের ভিতরে দিয়ে এটাকে কোট করে নেব। আমি এটা সিঙ্গেল কোট করছি, আপনারা যদি চান এটা ডাবল কোটও করতে পারেন। তবে যেহেতু মোচার কাটলেট এবং পুরটা একদম পারফেক্ট আছে সেজন্য এটা একটা কোট করলেই দারুণ মুচমুচে হয়ে যাবে।
এইভাবে সমস্ত মোচার কাটলেটগুলো খুব সুন্দরভাবে কোট করে নেওয়া হলো। এবার কড়াইতে তেল গরম করে নেওয়া হয়েছে। গরম তেলের ভিতরে আস্তে আস্তে কাটলেটগুলো ছেড়ে দিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে, তারপরে এটা দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে কিন্তু কখনোই ভাজা যাবে না, কারণ ব্রেড ক্রামস খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। মোচার কাটলেটগুলো এইবারে লো ফ্লেমে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই কাটলেটগুলোকে কিন্তু একটু বেশি করেই ভাজতে হবে যেন কালচে ব্রাউন হয়ে যায়, কারণ ব্রেড ক্রামস খুব তাড়াতাড়ি লাল হয়ে যাওয়ার কারণে এটাকে একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে। কড়া করে ভাজলেই এটা মুচমুচে হবে। আর ভিতরের পুরটা যেহেতু অলরেডি কুক, তাই বাইরের এটা কুক হয়ে গেলেই কিন্তু কাটলেট রেডি হয়ে যাবে।
এইভাবেই সমস্ত মোচার কাটলেটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য টমেটো সস আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে আমি এটা সার্ভ করেছি। এই মোচার কাটলেট কিন্তু দোকানের মোচার কাটলেটের চেয়েও অসাধারণ খেতে হয়। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।